নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই চিনতে পারছেন এই মন্দিরটা কোথায়। তো চলুন মন্দিরটা কোথায় বলছি। এইটা জকপুর ও মাতপুরের মিডিলে মনসা মায়ের মন্দির। তবে হ্যাঁ, এই মন্দিরটা খুব ফেমাস। আমরা যখন বাইরে যাই, আমাদের যে পশ্চিমেতে আমরা আছি যে সবাই, যখন আমরা ট্রেন ধরে খড়গপুর থেকে বা পাঁশকুড়া থেকে, মেছেদা থেকে গাড়ি ধরে যখন অন্য রাজ্যে রওনা দিই দুটো পয়সার জন্য সবাইকে ছেড়ে দিয়ে, তখন এই মনসা মায়ের মন্দিরটা দেখতে পাই। প্রচুর ভিড় হয় এখানে। শনি ও মঙ্গলবারে প্রচুর ভিড় হয়। এখন মায়ের মন্দিরটা সব সময় খোলা থাকে আর সব সময় ভিড় হয়। তবে যত দাদারা বাইরে সোনার কাজ করো, আপনারা তো ঘুরতে খুবই ভালোবাসেন, এটা জানি, যেহেতু আমিও সোনার কাজ করি। আমরা জেলখানার মধ্যে বন্দি হয়ে থাকি, তো বন্দি হয়ে থাকি, তারপরে এসে অল ফ্যামিলিকে নিয়ে, মানে অল ফ্যামিলি পুরো সবাই মিলে গিয়ে একবার এই জকপুর মাহাতপুর মায়ের মনসা মন্দিরটা ঘুরে আসবেন। কিভাবে যাবেন? ঘাটাল থেকে বাস ধরে পাঁশকুড়া চলে আসবেন। পাঁশকুড়া থেকে ট্রেন ধরবেন খড়গপুর লাইনে। খড়গপুর, মেদিনীপুর, যে হাওড়া থেকে আসবে গাড়িগুলো, হাওড়া, খড়গপুর, মেদিনীপুর গাড়ি, পাঁশকুড়া থেকে চেপে পড়বেন। পড়ে জকপুরে নামলেও হবে, মাতপুরে নামলেও হবে, মিডিলেই আছে মন্দিরটা, কিন্তু সুন্দর মন্দির। এখন মন্দিরটায় গিয়ে মন ভরে যায়। মন্দিরের পরিষেবাটা খুব ভালো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর একটা খুব ভালো, এখানে নিজে হাতে পূজা করা যাবে, নিজে হাতে। আর ওইখানে গিয়ে যে আপনাকে সব কিছুই কেনাকাটা করতে হবে তা না, আপনার মন ভরে নিয়ে যাবেন বাড়ি থেকে, নিয়ে গিয়ে আপনি পুজো দিয়ে আসবেন। তবে হ্যাঁ, এখানে আর একটা ভালো, এই যে জলটা দেখতে পাচ্ছেন না, মন্দিরে যে গেটটা আছে, গেটটায় ঢোকার মুখে আপনাকে পা ধুয়ে যেতে হবে, যেটা পাঞ্জাবে স্বর্ণেশ্বর মন্দিরে আছে। তো এইভাবে আমরা চলে এসেছিলাম। তো এই যে মায়ের মন্দিরটা, মেন যে মায়ের মন্দিরটা, নিজেই পুজো করতে পারবেন, নিজেই সব কিছু করতে পারবেন। এখানে সবাই ভক্তবৃন্দরা এত সুন্দরভাবে পুজো করছে মন ভরে, বলার বাইরে। তবে এখানে মানসিকী পুজোও হয়। মানসিকী পুজোতে কেউ হাঁস দিয়ে মানসিক করে, কেউ ছাগল দিয়ে করে। আগে বলি হতো না, এখন বলিও হয় না, বলি এখন আর হয় না, আগে হতো। ভুল বলা একটু আমাকে ক্ষমা করবেন, একটু ভুল হয়ে যাচ্ছে। আগে বলি হতো, এখন আর বলি হয় না। তবে খুবই সুন্দর বন্ধুরা, চলুন পুরো মায়ের মন্দিরটা ঘুরি। তবে হ্যাঁ, এইখানে ডন্ডি কাটাও হয়। মানসিক যেভাবে মান্নাত করে মায়ের যেখানে, এভাবে ডন্ডি খেটে মায়ের মান্নাতগুলো পুরো করে। আর এই যে হাঁস আছে, এগুলো হচ্ছে মানসিকই হাঁস। যত সবাই মনস্কামনা পুরো হওয়ার পরে যে মানসিকটা করে গেছিলো, সেই মানসিকটা করে যাওয়ার পরে হাঁস ছেড়ে দিয়ে গেছে মায়ের কাছে। আর এইভাবে এখানে যখন কেউ সাইডে মায়ের পুজো দেয় মনসা ঠাকুর, আমাদের যে মা মনসা আছে, আর ব্রাহ্মণ মশাই উনি ওনাকে মন্ত্র বলে দেয়। তো এখানে আর একটা খুব ভালো, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বা অন্য অন্য জেলা দিকে এই মায়ের মন্দিরে এসে থাকে, কিন্তু খুবই ভালো লাগে মায়ের মন্দিরটা। আর একটা এখানে খুব সুন্দর পরিবেশ লাগে, যখন মায়ের মন্দিরে যাবেন, পুরোটা ঘোরার পরে যখন ওইখান থেকে বসে ট্রেন যখন যাবে, ট্রেনের যে দৃশ্যগুলো দেখবেন না, খুব সুন্দর লাগে, মন ভরে যায়, মন পুরো শান্তি। আর এই যে মায়ের মন্দিরটা এত সুন্দরভাবে মানে যে ভগবানের চিত্রগুলোকে ফুটিয়ে তুলে ধরেছে বলার বাইরে। তবে হ্যাঁ, এখানের আর একটা সুন্দর জিনিস, মায়ের মন্দিরে ছাদ নেই। অথবা এখানের যে শুনে আসছি, দেখলাম যে এখানের মা নাকি স্বপ্নে ঠাকুরমশাইকে বলেছিল আমার মন্দিরে ছাদ হবে না, তো এইভাবেই খোলা আছে মন্দিরটা। আর একটা খুব সুন্দর লাগে, কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে, আর প্রচুর বড় এরিয়া। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা চৈত্র মাসের মঙ্গলবারে পুজো হয়, দ্বিতীয় মঙ্গলবারে পুজোটা হয়ে থাকে। পুজোটা যে হয় মাথা খারাপ হয়ে যাবে, এত ভক্তবৃন্দ আসে। আমাদের তো নসিবে হয়ে ওঠে না, যেদিন নসিবে হয়ে উঠবে মায়ের কাছে সবাই মিলে একসঙ্গে তাহলে যাব ওই চৈত্র মাসের মঙ্গলবারে। তো দেখুন, বলছিলাম না ট্রেন যাচ্ছিল, ওই যে ট্রেনটা যাচ্ছে, এত সুন্দর বলার বাইরে। তো <clears throat> পুরো মন্দিরটা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে কাজও চালু ছিল, খুবই ভালো লাগলো। মোটামুটি আপনারা যখন যাবেন সবাই, সকাল দিকে গেলে বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে যাবে। তো এখানে জিনিস সব কিছুই পাওয়া যায়। এই যে মায়ের যে দোকানগুলি আছে, এই দোকান থেকে সব কিছুই কিনতে পাওয়া যায়। যেমন বাড়িতে পুজো দেওয়া হয় দুধ, কলা, বাকি ইত্যাদি ফল দিয়ে, তবে এখানে গোটা ফলেরই পুজো দেওয়া হয়। আর এই যে মায়ের মাঠটা আছে, আর এই পুরো এরিয়াটা এইভাবেই তৈরি করা আছে। তবে এখানে ব্যবস্থা ভালো আছে, খারাপ নেই। স্নান টান করার পরে ওইখানে যে ডন্ডি খাটে, ডন্ডি খাটার পরে রুম আছে চেঞ্জ করার জন্য। খুব সুন্দর ভালো একটা কমিটির গঠনের যে কাজটা। আর এই যে ট্রেনটা যাচ্ছে, দেখুন, বলছিলাম না যে ট্রেনের দৃশ্যটা খুব সুন্দর লাগে। তো এইভাবেও ট্রেনটা খুব দেখতে ভালো লাগছিল। তো এইভাবে আমরা দিনটাকে কাটিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারাও সবাই যাবেন, কেউ মিস করবেন না। তো এবারে খাবারের পথে যাব, চলুন। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হোটেল কিন্তু, এগুলো হোটেল। আর এখানে যে লস্যি বিক্রি হচ্ছিল, আমরা একটা নিয়ে নিয়েছিলাম, আমরা চার পাঁচজন মিলে গেছিলাম। তো এই যে লস্যি নিয়ে নিয়েছিলাম, লস্যিটা মোটামুটি ছিল, টেস্টটাও খুব ভালো ছিল। যাই হোক, এই যে জয় মা মনসা লস্যি সেন্টার, তো খুব সুন্দর। বাকি এই যে মায়ের নামে সব গঠিত করে যে খাবার দাবার আছে। আর এই দাদার হোটেলটাতেও খাবার দাবারটা খুব ভালো, কেউ মিস করবেন না। তবে এখানে যেটুকুন খাবার পাওয়া যায় গরম ঠান্ডা মিক্স করেই পাওয়া যায়, মোটামুটি খারাপ নয়। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনারা আসবেন, আপনাদেরকেও মায়ের মন্দিরে খুবই ভালো লাগবে, খুব।